খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে বড়দিন মানেই আলো, হাসি আর ইচ্ছার গল্প। লুলা জানত না, তার ছোট্ট এক টুকরো কাগজে লেখা কয়েকটি শব্দ একদিন তাকে নিয়ে যাবে স্বপ্নের কাছাকাছি। পরিবারের সঙ্গে লেস্টার সিটি শপে গিয়ে সে শুধু একটি চিরকুট ঝুলিয়ে এসেছিল ক্রিসমাস ট্রিতে। সেখানে লেখা ছিল, একটাই ইচ্ছা, প্রিয় ফুটবলার হামজা চৌধুরীর সঙ্গে দেখা করা। লুলার বয়স 10 কিংবা 12। বয়সে ছোট হলেও কল্পনায় সে অনেক বড়। ইএফএল চ্যাম্পিয়নশিপের ক্লাব লেস্টার সিটির বাংলাদেশি বংশোদ্ভূত অধিনায়ক হামজা চৌধুরী তার কাছে শুধু একজন ফুটবলার নন, বরং একরাশ অনুপ্রেরণা ও আদর্শিক মানুষ। লেস্টার সিটির সেই চিরকুটটিকে কেবল একটি শিশুসুলভ আবদার হিসেবে নেয়নি, বড়দিনের ঠিক আগ মুহূর্তে তারা সিদ্ধান্ত নেয় এই স্বপ্ন পূরণ করতেই হবে। এর পরের গল্পটা যেন লুলার জন্য রূপকথার মতো। একদিন হঠাৎই কোনো আগাম বার্তা ছাড়াই লুলার বাড়ির দরজায় হাজির হন হামজা চৌধুরী। বিস্ময়ে থমকে যায় লুলা। চোখে মুখে অবিশ্বাস, আনন্দ আর বিস্ময়ের মিশেল। প্রিয় ফুটবলারকে এত কাছ থেকে দেখার মুহূর্তে ভাষা হারিয়ে ফেলে সে। গতকাল লেস্টার সিটি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook পেজে একটি ভিডিও পোস্ট করেছে। সেখানে পুরো ঘটনার আদ্যোপান্ত তুলে ধরা হয়েছে। ভিডিওতে লুলা জানায়, সে সম্প্রতি লেস্টার সিটি শপে গিয়েছিল। সেখানে হামজার সঙ্গে দেখা করার ইচ্ছা লিখে একটি চিরকুট ক্রিসমাস ট্রিতে ঝুলিয়ে দেয়। এরপর দেখা যায়, অনেকটা চমক দিয়েই সেই শিশুর বাড়িতে হাজির হন হামজা। শিশু লুলাকে উপহার দেওয়া লেস্টার সিটির জার্সিতে অটোগ্রাফ দেন তিনি। পাশাপাশি তার বাড়িতে কিছু সময়ও কাটান হামজা।